আন্দোলন কইরা কোনদিন চাকরি হয় না। আমগো বউ ইয়া এ, পুলিশ ইন্সপেক্টর, ভাই রে ভাই, উনি কি বললেন, খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন। কথাগুলো অবশ্যই মনোযোগ দিয়ে শুনে যাবেন এবং ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। আগে ভাইয়ের কথাগুলো শোনেন।
যদি ওদের কপাল ভালো রয়ে বিশাল চাকরি হইব, আন্দোলন করে কোনো চাকরি হয় না। মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা করতে করে মুক্তিযোদ্ধারা হয়রানি করিয়া এখন আপনারা দখল করছেন রাস্তা, করেন রাস্তা দখল করেন, সরকার নামাইতারেন না। আপনি নামিয়া যান, আমরা চালাই। আপনারা জনগণের অশান্তি কেন করেন? জনগণের অশান্তি কেন আপনারা করেন? ছাত্ররা আপনারা পারলে শিক্ষামন্ত্রী ধরেন, শিক্ষা উপদেষ্টা নামে এলেন, আপনারা নামান না, যাতে হয়রানি করতে আছেন, জনগণের হয়রানি করেন। মুক্তিযোদ্ধা যত ফ্যামিলি আছে সব দিন হয়রানি করতে আছেন। আপনাদের ভাষে এখন আছে পাঁচ পার্সেন্ট আর নব্বই পার্সেন্ট হরিয়ে গেছে। এখন আপনারা এখন আপনারা এইটা সরকারের ভোট নিবেন, ভোটটা সরকারের বইয়া আবার তাল বানা শুরু করবেন। আপনারা ভোটও বন্ধ করিয়ে দেন যে ভোট হইতে পারবো না। আল্লাহ যদি ওদের কপাল ভালো রয়ে বিশাল চাকরি হইব, আন্দোলন করে কোনো চাকরি হয় না। চাই না, ঘুষ লাগে না। মৎস্য অফিসার হয়েছে আমাদের ছেলে মেয়ে, সেনাবাহিনীর অফিসার হয়েছে, পুলিশের ইন্সপেক্টর আমাদের বউ। আপনারা মনে করছেন এক আপনি অনেক কিছু আল্লাহ দিচ্ছে, আর আপনি হইবেন কেমনে এই আন্দোলন করে? না না, চাই না, ঘুষ লাগে না।